অ্যান্ড সাথে একটা সি যুক্ত করতে হবে। এটাকে বলা হয় অনির্দিষ্ট সমাকলন। সমাকলন দুই প্রকার, একটি হচ্ছে অনির্দিষ্ট সমাকলন, আরেকটি হচ্ছে নির্দিষ্ট সমাকলন। দ্বিতীয় বর্ষের সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো আছো। আমি তানভীর হাসান জীবন, অর্থনীতি বিভাগ, বরিশাল বিএম কলেজ, এবং এই স্বনামধন্য কলেজ থেকে আমি ইকোনমিক্সে স্নাতক শেষ করেছি এবং আমি বরিশাল বিভাগের ভিতরে ইকোনমিক্সে পরপর দুইবার টপ করেছিলাম। আজকে আমি তোমাদের ম্যাথমেটিক্যাল ইকোনমিক্স সাবজেক্টের ইন্টিগ্রেশন বা সমাকলন চ্যাপ্টারটির বিশেষ কিছু বেসিক আলোচনা করব। আমরা সবাই হয়তোবা যে কোনো বই থেকে সংজ্ঞা মুখস্থ করতে পারি যে সমাকলন কি, তাই না? কিন্তু এর চেয়ে আরো গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে ইহা যদি আমরা অনুধাবন করি ম্যাথমেটিক্যালি, তাহলে এটা আমাদের দীর্ঘদিন মনে থাকবে। আচ্ছা, আমরা প্রথম বর্ষে অন্তর্কলন পড়াশোনা করেছিলাম, তাই না? অন্তর্কলনটা কি? স্বাধীন চলকের ক্ষুদ্র পরিবর্তনের ফলে অধীন চলকের যে পরিবর্তনটা হয় তার হার পরিমাপকে বলা হয় অন্তর্কলন। তো সমাকলনটা মূলত হচ্ছে কোনো ফাংশনকে অন্তর্কলন করলে যে আমরা একটা ফাংশন পাই, ক্ষুদ্র ক্ষুদ্র ফাংশন পাই, সেই ফাংশন থেকে মূল যে ফাংশনটা যাকে আমরা অন্তর্কলন করেছিলাম সেই মূল ফাংশনে ফিরে যাওয়ার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াকেই বলা হয় সমাকলন। যেমন আমি একটা ফাংশন লিখলাম, দেখো y is equal to function of x, এখানে x হচ্ছে স্বাধীন চলক, y হচ্ছে অধীন চলক। তো আমরা এই ফাংশনের যদি অন্তর্কলন করি, দেখো তো আমরা অন্তর্কলন করে লিখি এইভাবে, এইভাবে আমরা লিখি dy by dx is equal to, তো এই ফাংশনের অন্তর্কলনের ফলাফল হবে f prime x। এটা দ্বারা বোঝায় যে এই ফাংশনকে একবার অন্তর্কলন করা হয়েছে, ফার্স্ট অর্ডার ডেরিভেটিভ করা হয়েছে। এখন কেউ যদি চায় যে আমি যেহেতু আমি এই ফাংশনকে অন্তর্কলন করে পেয়েছি, আবার এই অন্তর্কলনকৃত যে ফাংশন আছে সেখান থেকে আমি আবার মূল ফাংশনে বা মূল অপেক্ষকে ফিরে যেতে চাই, তাহলে যে প্রক্রিয়াটি ব্যবহার করতে হবে তাকে বলা হয় সমাকলন, তাকেই বলা হয় সমাকলন। যেমন সমাকলনটা আসলে কি, প্রক্রিয়াটা একটু দেখাই। যেমন ধরো এই যে আমরা এই ফাংশনকে অন্তর্কলন করে এফ প্রাইম এক্স পেয়েছি, তাহলে ওইটাকে আমাদের কি করতে হবে, ওইটাকে আমাদের সমাকলন করতে হবে। সমাকলন করলে আমরা এই মূল ফাংশনে যেতে পারবো। সমাকলন একটা সাইন আছে, এই যে এই এস এর মতো, হ্যাঁ, সমাকলনের একটা সাইন আছে এস এর মতো, হ্যাঁ। এবং কি করতে হবে, একটা ডি আনতে হবে, এই ফাংশন বসানোর পরে ডি আনতে হবে। ডি ডানেই যে চলকের সাপেক্ষে আমরা সমাকলনটা করব সেই চলকটা আনতে হবে। আমি তোমাদের একটু অন্তর্কলন বিষয়টা একটু দেখাই। যেমন ধরো y is equal to x to the power n, এটা ঘাতের নিয়ম, হ্যাঁ, ঘাতের নিয়মটা হচ্ছে একদম বেসিক নিয়ম। তাহলে এই dy by dx is equal to d by dx x to the power n, হ্যাঁ, y function বসালাম। নিয়মটা কি, অন্তর্কলনের নিয়ম হচ্ছে পাওয়ারটা পেজে চলে আসবে।
যা আছে তাই থাকবে, স্বাধীন চলকের পাওয়ার থেকে এক বিয়োগ করতে হবে বা অন্তর করতে হবে, এই জন্য এটাকে বলা হয় অন্তর্কলন। আর সমাকলনে কি করা হয়? সমাকলনে সাধারণত যোগ করা হয়, সমষ্টি করা হয়, যোগজীকরণ করা হয়, ঠিক আছে? এখানে আমরা অন্তর্কলনে মাইনাস করেছি, সমাকলনে আমরা পাওয়ারে প্লাস করব, ওয়ান প্লাস করব। অন্তর্কলনে আমরা মাইনাস ওয়ান করেছি, সমাকলনে আমরা ওয়ানকে প্লাস করব। সমাকলন শব্দটি কি একটু আমরা বিশ্লেষণ করি তো। সমাকলন দেখো, সমাকলন এটাকে আমি আবার বলতে পারি যোগজীকরণ, যোগজীকরণ বলতে পারি, অথবা এটাকে বলতে পারি সমষ্টিকরণ। আমি সমষ্টিকরণও বলতে পারি। কেন? কারণ কোনো একটি অপেক্ষককে আমরা যখন অন্তর্কলন করি তখন সেই অপেক্ষকটাকে আমরা ক্ষুদ্র করি, ক্ষুদ্র ক্ষুদ্র করে ফেলি, তাই না? ক্ষুদ্র করি। সো সেই ক্ষুদ্র ক্ষুদ্র অংশ থেকে যে আমরা ছোট যে একটা ফাংশন পাই, সেটাকে যখন আমরা সমষ্টি করব তখন হচ্ছে কি ওই মূল ফাংশনকে আমরা পাবো। এই জন্য এটাকে বলা হয় সমষ্টিকরণ বা যোগজীকরণ। দেখো, সমষ্টিকরণের একটা ইংরেজি শব্দটা হচ্ছে সামেশন, সামেশন, ঠিক আছে? এই সামেশনের যে এস যে লেটারটা, প্রথম যে লেটারটা আছে এস, এই এস থেকে আমরা এই প্রতীকটা, এই যে ইন্টিগ্রেশনের সাইনের যে প্রতীকটা, এইটা আমরা পাই। অর্থনীতিবিদ গটফ্রিড লিবনিস এই প্রতীকটি প্রণয়ন করেছিলেন। আচ্ছা, এই হচ্ছে কথা। একটু ধৈর্য ধরতে হবে, দেখো একটু ধৈর্য ধরতে হবে। অ্যান্ড আমার যে স্টুডেন্ট যারা আছে তাদেরকে আমি এভাবে একদম প্রতিটি পয়েন্ট ধরে ধরে তারপরে পড়াই। এরা গুগল মিটে লাইভ ক্লাস করে, লাইভে কথাবার্তা বলতে পারে। এখানে বিশেষ অনেকগুলো সুবিধা আছে। লাইভে যে ক্লাসটি করবে সেই ক্লাসটি সম্পূর্ণ রেকর্ডেড তাকে সিক্রেট গ্রুপে দেওয়া হয় এবং সে যখন তখন যে কোনো আমাকে কোশ্চেন করতে পারবে। অর্থাৎ সে টেবিলে বসলো পড়তে, একটা প্রবলেমে পড়লো, সে আমাকে কোশ্চেনটা করতে পারবে, সমাধান সাথে সাথে নিয়ে নেবে। ওকে, আচ্ছা, সে যাই হোক। সো আমাদের ইতিমধ্যে দ্বিতীয় বর্ষের যারা ইমপ্রুভমেন্ট ব্যাচ আছে দুই হাজার তেইশে পরীক্ষা দিবে, ওদের ইমপ্রুভমেন্ট ব্যাচ শুরু হয়ে গিয়েছে। কেউ যুক্ত হতে চাইলে যোগাযোগ রাখবে। আচ্ছা, আমি একটা ফাংশন থেকে দেখাই, যেমন ঘাতের নিয়মে আমি সমাকলনটা একটু দেখাবো। ধরো কোনো একটা ফাংশনকে আমরা অন্তর্কলন করে এই x to the power n পেলাম। কোনো একটা ফাংশনকে, কোনো একটা ফাংশনকে আমরা কি পেলাম, অন্তর্কলন করে আমরা কি পেলাম, এই যে এই x to the power n পেলাম। আচ্ছা, সেক্ষেত্রে ইহার সমাকলন কি হবে? আমরা এই যে ফাংশন থেকে অন্তর্কলন করে x to the power n পেয়েছি সেই ফাংশনে ফিরে যেতে চাচ্ছি, সেজন্য কি করতে হবে, এই ফাংশনকে আমাদের এই যে ইন্টিগ্রেট করতে হবে। ইন্টিগ্রেশন সাইন, এরপর হচ্ছে অন্তর্কলনকৃত ফলাফলের ফাংশন, এরপরে ডি আনতে হবে যার সাপেক্ষে আমি সমাকলনটা করব, সেই চলক রাখতে হবে। আচ্ছা, এবার আমরা সূত্রটা একটু দেখি, সূত্রটা একটু খেয়াল করি। আমরা একটা এই যে ভগ্নাংশের সাইন দিব, এরপরে কি, এরপরে নিয়ম হচ্ছে যে চলকের পাওয়ার সহ যা আছে তাকে লবে রাখবো। চলকের সাথে যদি কোনো সহগ থাকে সেটার ব্যাপারও ভিন্ন, সেটা পাশে রেখে দেওয়া যায়। আরো অনেক ম্যাথমেটিক্যাল কাজ আছে। এরপরে হচ্ছে কি, এই যে চলকের পাওয়ার আছে এন, এন এর সাথে আমরা এক যুক্ত করে দেব। আমরা অন্তর্কলনে এক মাইনাস করতাম, সমাকলনে এক যোগ করব, এবং যোগকৃত যে পাওয়ারটা আছে সে সম্পূর্ণ হরে চলে যাবে, হরে চলে যাবে, অ্যান্ড সাথে একটা সি যুক্ত করতে হবে। এটাকে বলা হয় অনির্দিষ্ট সমাকলন। সমাকলন দুই প্রকার, একটি হচ্ছে অনির্দিষ্ট সমাকলন, আরেকটি হচ্ছে নির্দিষ্ট সমাকলন। অনির্দিষ্ট সমাকলনটি আগে পড়তে হয়, এইটা জানলে নির্দিষ্ট সমাকলন এমনিতেই পেরে যাবে, ঠিক আছে? আচ্ছা, অ্যান্ড এই সিটা যে কোথা থেকে এসেছে আমরা একটু পরেই, এই একটু পরেই আমরা সেটা শিখতে পারবো খুব সিম্পলি। দেখো সমাকলন কেন করা হয় ভাইয়া, সমাকলন কেন করা হয়? এবং আরেকটা কথা বলি, আমাকে অনেকে স্যার বলো, আমি স্বাচ্ছন্দ্য বোধ করি আমাকে যদি ভাইয়া বলা হয়। আমি খুব ফ্রেন্ডলি মানুষ, আমাকে নিজের ভাইয়ের মতো মনে করে যে কোনো সময় যে কোনো কোশ্চেন তুমি করতে পারবে, কোনো গম্ভীরতা নাই, ঠিক আছে? যেমন আমরা মোট যে ব্যয় ফাংশন আছে, আছে তাই না, মোট ব্যয় থেকে কি পাই? প্রান্তিক ব্যয়। মোট আয় থেকে কি পাই? প্রান্তিক আয়। সো কেউ যদি চায় যে প্রান্তিক ব্যয় থেকে মোট আয়, মোট ব্যয়তে ফিরে যাব বা প্রান্তিক আয় থেকে মোট আয়তে ফিরে যাব, তাহলে সেই প্রক্রিয়াটা কি? সেইটি হচ্ছে সমাকলন। আমি একটা কাল্পনিক মোট ব্যয়ের একটা ফাংশন লিখলাম, যেমন ধরো three Q cube plus four Q square plus fifty, একটা কাল্পনিক মোট ব্যয় ফাংশন লিখলাম। বলতে পারো যে ভাইয়া টি দেন না কেন, টি না দিলেও হবে, অ্যাজ your wish, ঠিক আছে? তো এখান থেকে যদি আমি চাই যে আমার এমসি প্রয়োজন, ওকে, তাহলে এমসি নির্ণয় করে চলো। এমসি, এমসি নির্ণয় করার ধাপ হচ্ছে এই যে সি যে ফাংশনটা আছে ব্যয়, তাকে স্বাধীন চলক কিউ এর সাপেক্ষে অন্তর্কলন করতে হবে, ডি বাই ডি কিউ। তারপর three Q cube plus four Q square plus fifty. দেখো এটাকে অন্তর্কলন করলে পাই আমরা তিন তিন নয়, নাইন কিউ স্কোয়ার প্লাস আট কিউ। ফিফটিকে অন্তর্কলন করলে আমরা পাই জিরো। এই জিরো আমাদের কি, জিরোটা না লিখলেও হয়, না যুক্ত করলেও হয়। এই যেটা পাইলাম এই যে এমসি, এই যাকে আমরা পাইলাম এইটাই হচ্ছে আমাদের মোট ব্যয়ের, মোট ব্যয় থেকে প্রান্তিক ব্যয়। মোট ব্যয় থেকে আমরা কি পেলাম? প্রান্তিক ব্যয় পেলাম। এখন কেউ যদি চায় যে এই প্রান্তিক ব্যয় থেকে আমি মোট ব্যয়তে ফিরে যাব, সে চাইলে ইন্টিগ্রেশনের হেল্প নিয়ে সে যেতে পারে, সে যেতে পারে। তবে একটা সমস্যা আছে, আমাদের মোট ব্যয়ের যে ফিফটি যে টার্মটা আছে, যে একটা কনস্ট্যান্ট ভ্যালু আছে, ওই কনস্ট্যান্ট ভ্যালুকে এক্স্যাক্টলি আমরা পাবো না। এটা একটু একটু পরে বুঝিয়ে দিচ্ছি। ওকে, সো আমি যদি মোট ব্যয় পেতে চাই তাহলে আমাকে কি করতে হবে? আমাকে এই প্রান্তিক ব্যয়কে স্বাধীন চলকের সাপেক্ষে সমাকলন করতে হবে, তাহলে আমি মোট ব্যয়টা পেয়ে যাব। দেখো তাহলে প্রান্তিক ব্যয় অপেক্ষক কি ছিল? এই যে nine Q square plus eight Q D Q. আচ্ছা ঠিক আছে, এখন এই ডি কিউ টার্মটা আর এই ইন্টিগ্রেশন সাইনটা, এই এই যে এই টার্ম, এই যে এই nine Q square eight Q পরস্পরের সাথে কিন্তু বন্টিত আকারে আছে, হ্যাঁ বন্টন হয়ে যাবে এদের সাথে। তাহলে আমরা কি লিখতে পারি? তাহলে আমরা লিখতে পারি দেখো তো এইভাবেই nine Q square D Q প্লাসের plus integration sign eight Q D Q. Okay, একদমই সিম্পল। এরপরে দেখো আমি এই অংশটাকে বামে নিচ্ছি, এই অংশটাকে আমি বামে এখান থেকে দেখাচ্ছি, একটু দেখো। সো আমরা এই যে কিউ স্কয়ার, কিউ এর পাশে যে নাইন যে সহগটা আছে, সহগ সহগের মতোই আমরা রেখে দিব। হ্যাঁ, শুধুমাত্র চলক, এই যে একটা ভগ্নাংশ সাইন দেব কিসের কারণে? চলকের কারণে। হ্যাঁ, ভগ্নাংশ সাইনের পরে উপরে কি থাকবে? চলক থাকবে, পাওয়ার সহ থাকবে। চলকটা কি থাকবে? পাওয়ার সহ থাকবে। এবং এই চলকের পাওয়ারের সাথে কি করতে হবে? এক যুক্ত করে দিতে হবে। সেই যোগকৃত যে পাওয়ারটা আছে সে আবার হরে চলে আসবে, এইটাই নিয়ম, সে আবার হরে চলে আসবে। এরপর হচ্ছে এই যোগের এই যোগ দিলাম। হ্যাঁ, এখানেও সেম জিনিস, আমরা ওই যে সহগটা আছে এইট, এইটের জায়গায় রেখে দেব, আর কিউ যে আছে যেহেতু চলক, আমরা একটা ভগ্নাংশ সাইন দিব, কিউ ও লবে চলে যাবে, এই যে লবে দেব। কিউ এর উপরে মনে মনে কি আছে জানো? কিউ এর উপরে মনে মনে একটা অবশ্যই কি আছে? ওয়ান আছে। সেই ওয়ানের সাথে সূত্রানুযায়ী আমরা আবার ওয়ান যুক্ত করব। সেই যুক্তকৃত পাওয়ার হরে চলে যাবে, এই হরে চলে যাবে। এরপরে এরপরে হচ্ছে গিয়ে প্লাস সিটা দিতে হবে। এখন মোস্ট অফ the স্টুডেন্টের সমস্যা হয় প্লাস সিটা কেন দিব, কারণটা কি? কারণটা হচ্ছে যে আমাদের মূল যে ফাংশনটা ছিল, এই যে মূল ফাংশনটা ছিল, এই মূল ফাংশনে ফিফটি বলতে একটা টার্ম ছিল, মানে কি যে কোনো একটা ধ্রুবক পদ ছিল বা থাকতে পারে। এখন তাকে অন্তর্কলন করলে আমরা সেই অন্তর্কলনকৃত যে ফলাফল ফাংশন আছে সেখানে তার অস্তিত্ব পাই না। আমরা জানি না যে মূল অপেক্ষকে ঠিক কনস্ট্যান্ট ভ্যালুটা কি ছিল, সে কি পঞ্চাশ ছিল, নাকি সে পাঁচশো ছিল, নাকি সে পাঁচ লক্ষ ছিল, আমরা কিছুই কি জানি না। এই কারণেই এই কারণেই আমরা কি করি, এই সমাকলনের যে ফলাফল আছে ফলাফলের শেষে সি যুক্ত করে দিই। এটাকেই বলা হয় অনির্দিষ্ট সমাকলন। অর্থাৎ নির্দিষ্টভাবে আমরা ফাংশনের কোনো মান বের করিনি, আমরা জাস্ট এই চলকের সাথে যারা আছে সেইটার অবয়বটা আমরা পাচ্ছি। দেখো একটু, দেখো কিভাবে পাচ্ছি। এই দেখো, এই এই নাইন আছে into Q to the power, তাহলে কি হয় দুই এর এক তিন হয়, আর নিচে দুই এর এক তিন হয়, প্লাস এইট আছে, আর এখানে এক আর এক দুই হয়, কিউ টু the পাওয়ার কি হয় স্কয়ার হয়, প্লাস সি হয়, ঠিক আছে। আচ্ছা এই দেখো, এই আমরা এই যা যা বের করতেছি কি বের করতেছি, আমরা প্রান্তিক ব্যয় থেকে মোট ব্যয় বের করতেছি। দেখো তিন দিয়ে নয়কে ভাগ করলে হয় তিন, তিন দিয়ে নয়কে ভাগ করলে হয় তিন, থাকে কি আর কি কিউ কিউব আছে, এই প্লাসের প্লাস এইটকে দুই দিয়ে ভাগ করলে হয় ফোর, আর এই কিউ স্কয়ারের কিউ স্কয়ার প্লাস হচ্ছে সি। এইটা আসলে কে, এইটি হচ্ছে সেই টিসি ফাংশন, সেই টিসি ফাংশন। তো তুমি দেখো এই যে এই যে টার্মটা আছে, এই যে টার্মটা আছে, এই মূল ফাংশন মোট ব্যয়ের যে মূল ফাংশনের যে চলকের সহিত যে টার্মগুলো আছে একদম হুবহু আমরা কিন্তু পেয়ে গেছি, শুধু পাইনি পঞ্চাশকে। এই যে পাইনি এইটি হচ্ছে অনির্দিষ্ট, আমরা জানি না যে ভ্যালুটা কি ছিল, এইটাই হচ্ছে অনির্দিষ্ট, ওই ভ্যালুটা নির্দিষ্ট নয়। এখানে যে কোনো একটা কনস্ট্যান্ট ভ্যালু থাকতে পারতো, হ্যাঁ থাক থাকতে পারে, সেজন্য আমরা এই আমরা সি যুক্ত করেছি। তো আশা করছি আমার ক্লাসটি যদি তুমি কিছুটা হলেও অনুধাবন করতে পারো, বুঝতে পারো, তাহলে তুমি জানাবে এবং যোগাযোগ রাখবে ইনশাআল্লাহ। আর ক্লাসটি শেয়ার করে দিও, সবাই দোয়া রেখো আমার জন্য। ভালো থেকো, আল্লাহ হাফিজ।